পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। আলু কোন কাজ করে? এক ছবি আঁকা, দুই রং তৈরি, তিন যোগ বিয়োগ, চার ওয়াইফাই চালানো। সঠিক উত্তর যোগ বিয়োগ। মনিটর কোন ডিভাইস? এক স্টোরেজ, দুই ইনপুট, তিন মেমোরি, চার আউটপুট। সঠিক উত্তর আউটপুট। মিনি কম্পিউটার কোন শ্রেণীর? এক ছোট আকার, দুই মাঝারি আকার, তিন অতি ক্ষুদ্র, চার বড় আকার। সঠিক উত্তর মাঝারি আকার। থার্ড জেনারেশন কম্পিউটার কোন সাল থেকে? এক উনিশশো পঁচাত্তর, দুই উনিশশো চৌষট্টি, তিন উনিশশো ছাপ্পান্ন, চার উনিশশো আশি। সঠিক উত্তর উনিশশো চৌষট্টি। রিং টপোলজি কিভাবে যুক্ত? এক ত্রিভুজ, দুই বৃত্ত আকারে, তিন স্টার, চার লিনিয়ার। সঠিক উত্তর বৃত্ত আকারে। এস ডাব্লিউ এ কি? এক সিঙ্গল ওয়ার অ্যাক্সেস, দুই স্ট্যাটিক ওয়েব অ্যাপ, তিন সুপিরিয়র ওয়্যারলেস অ্যাপ্লিকেশন, চার সিগন্যাল ওয়েব অ্যাক্সেস। সঠিক উত্তর সুপিরিয়র ওয়্যারলেস অ্যাপ্লিকেশন। প্রসেসিং কোথায় হয়? এক সিপিইউ, দুই মাউস, তিন র্যাম, চার হার্ড ডিস্ক। সঠিক উত্তর সিপিইউ। প্যাকেট সুইচিং কোথায় ব্যবহৃত? এক রেডিও, দুই ইঞ্জিন, তিন ইন্টারনেট, চার কুকার। সঠিক উত্তর ইন্টারনেট। সিপিইউ চলাকালীন কোন মেমোরিতে ডেটা বেশি সঞ্চিত হয়? এক র্যাম, দুই রোম, তিন পেন ড্রাইভ, চার এসএসডি। সঠিক উত্তর র্যাম। এমএস ওয়ার্ড কি? এক ব্রাউজার, দুই ওয়ার্ড প্রসেসর, তিন ওএস, চার ডেটাবেজ।
সঠিক উত্তর ওয়ার্ড প্রসেসর। র্যাম সাধারণত কোথায় ব্যবহৃত? এক স্থায়ী সফটওয়্যারে, দুই গ্রাফিক্স রেন্ডারে, তিন চলমান প্রোগ্রামে, চার ইন্টারনেটে। সঠিক উত্তর চলমান প্রোগ্রামে। চতুর্থ প্রজন্মে কোন কাজ করা যেত? এক শুধু সিইউ, দুই আলু প্লাস সিইউ কাজ, তিন শুধু আলু, চার কোনোটাই নয়। সঠিক উত্তর আলু প্লাস সিইউ কাজ। আইকন কি? এক ড্রাইভার, দুই কেবল, তিন মেমোরি, চার প্রোগ্রামের চিহ্ন। সঠিক উত্তর প্রোগ্রামের চিহ্ন। চতুর্থ প্রজন্মের ইনপুট আউটপুট ডিভাইস কেমন ছিল? এক অপ্রচলিত, দুই মিশ্র, তিন প্রাচীন, চার আধুনিক। সঠিক উত্তর আধুনিক। পিয়ার টু পিয়ার নেটওয়ার্কে সার্ভার থাকে কি? এক কখনো থাকে, দুই হ্যাঁ, তিন না, চার আংশিক থাকে। সঠিক উত্তর না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।